আসসালামু আলাইকুম। আজকে বেশ কিছু sitting posture, অর্থাৎ আমাদের বসার বেশ কিছু ভঙ্গি আছে, সেগুলো আমরা ইংরেজিতে কীভাবে বলবো তা দেখে নেব। আমি হাঁটু সোজা করে বসে আছি। I am sitting on my knees straight. আমি হাঁটু একটু আলাদা করে বসে আছি। I am sitting on my knees apart. আমি পায়ের উপর পা তুলে বসে আছি। I am sitting crossed legged. ছেলেটিও মেঝেতে পায়ের উপর পা তুলে বসে আছে। The boy is sitting crossed legged. আমি আমার পায়ের উপর পা কিছুটা সরিয়ে বসে আছি। I am sitting with my legs locked in figure four. মেয়েটি হাঁটু ভাঁজ করে বসে আছে। The girl is sitting with her knees bent. আমি এক পায়ের গোড়ালির উপর আরেকটি পা তুলে বসে আছি। I am sitting with my ankles crossed. আমি দুই হাত ভাঁজ করে বসে আছি। I am sitting with my crossed arms. আমি কোমর সোজা করে বসে আছি। I am sitting upright. আমি একটু কুঁজো হয়ে বসে আছি। I am slouching. আমি হাঁটুর উপর ভর করে বসে আছি নামাজের অবস্থায়। I am sitting on my knees. আমি পেছন দিকে হেলে আছি। I am leaning back. আমি ডান দিকে হেলে আছি। I am leaning right. আশা করি আপনারা এভাবে ইংরেজি চর্চা করবেন। পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।